Good morning friends, hi, আমি অমৃতা, আমি নিয়ে চলেছি তোমাদের একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট, এই যে সকালের ব্রেকফাস্ট, সেটা হলো ঝাল সুজি। ঝাল সুজিটা করেছি এই যে মটরশুঁটি আর সুজি, এর মধ্যে ঘি দিয়েছি, ডিম দিয়েছি, সব দিয়ে হেভি লাগে এই খাবারটা। খেয়ে দেখো তোমরা। যদি তোমরা রেসিপি চাও আমাকে বলো, আমি তোমাদের বলে দেবো কীভাবে করতে হয়। আর তার মধ্যে একটুখানি চানাচুর ছিল, দিয়ে দিয়েছি। দেখতেই ইয়ামি লাগছে বলো। আমাকে খেতে, আমি একটু খেয়েছি, রান্না করতে করতে একটু খেয়েছিলাম, তো এত সুন্দর হয়েছে না, পুরো ঘিয়ের গন্ধে মোমো করছে, খুব সুন্দর হয়েছে। এখন তো বেরোচ্ছি, জানি না কোথায় যাব, দেখি একটু রাস্তায় বেরোই। যেহেতু আজকে মানে 24শে ডিসেম্বর, তাই বাড়িটা বেশ ভালো লাগবে, তার জন্য ভাবছি একটু ঘুরে আসি। চলো তোমাদের সাথে সব। আর একজনকে দেখো, এই যে বালতির মধ্যে বসেছে, এই যে বালতির মধ্যে কী করছো তুমি?
খেলছি।
খেলছি। এটা এরমভাবে কেউ খেলে?
হ্যাঁ, বাবা খেলা।
কে কে খেলে এরমভাবে? তুমি যাবে আমার সাথে ঘুরতে? তা চলো তাড়াতাড়ি ওঠো, ওঠো তাড়াতাড়ি।
এটা নিয়ে যাবো, এটা ডিমটা
কোনটা নিয়ে যাবি? বালতি নিয়ে যাবি? বালতি কে ধরবে?
আমি
ধর দেখি, তোল দেখি পারিস কিনা।
দেখবি।
হ্যাঁ দেখি। ও এই বালতি নিয়ে কোথায় যাবি?
বলছি
হ্যাঁ ঘুরতে যাবি? তুই তো বালতিটা মাথার উপর দিয়ে দিয়েছিস, আর কি করে ঘুরবি? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আচ্ছা ওকে তাড়াতাড়ি রেডি করে নি, তারপর আমরা বেরোবো। কি ভিড় দেখো বন্ধুরা, এটা আমাদের এখানে লালকার মাঠের এখানে এসেছি। এই যে এখানে হনুমানজির পুজো হচ্ছে। কত ভিড় দেখো, কি ভিড় দেখেছো বাবা। ওই প্রসাদ দিচ্ছে, এখানে এত ভিড়, তো লাইন দিয়েছিস বাবা। বড় বেশ করেছে, বুঝেছো কত সুন্দর গেটটা করেছে, গেটটা দারুণ করেছে, সুন্দর সাজিয়েছে, সুন্দর সাজিয়েছে, এখনো সাজাচ্ছে, এই যে এখনো সাজাচ্ছে দেখেছো।
এখানে আমার ট্রেনও আছে। বাবু সাইকেল নিয়ে চলো, সাইকেল নিয়ে চলো।
এই দেখো দেখেছো কি সুন্দর সাজিয়েছে।
আর দুটো ভাড়া বলে দিয়েছে।
এই মেরি ক্রিসমাসের প্রোগ্রামের জন্য সাজিয়েছে। এটা আপ টু 31st পর্যন্ত চলবে, মানে 31st 1 জানুয়ারি পর্যন্ত চলবে। কি সুন্দর সাজিয়েছে দেখো, মানুষ দেখো কত গ্যালারিং দেখছো, কত ভিড়। আর এই মাঠটায় প্রোগ্রাম, চলো তোমাকে দেখাচ্ছি।
খুব দারুণ লাগছে বেশ, চারিদিকে আলোকে তো আরো মনটা ভাল লাগছে না? মনটা ভাল লাগছে না? কতটা ভাল লাগছে? এই যে মাঠটা, এই যে এই মাছের টাকা নেই, দাঁড়া, ওই চলছে, দেখ দেখ কত মানুষ, দেখ বন্ধুরা কত কত স্টল বসেছে দেখেছো? এই মানে ফোয়ারাটা কি সুন্দর না ফোয়ারাটা, এটা নতুন করেছে ফোয়ারাটা। বাবা এই যে গাড়িটা কেনা নিয়ে যা ইতিহাস হলো এতক্ষণ, পরে তোমাদের সাথে শেয়ার করবো। যাই হোক, এই যে গাড়িটা কিনলো, এখন গাড়িটা লাগবেই, এখন খেলছে গাড়িটা নিয়ে। আর এই দেখো সবাই, দেখো কত মানুষজন, ঠিক আছে? এটা লালকা মাঠ আমাদের, এটা লালকা মাঠ বলে, এখানে সুন্দর প্রোগ্রাম হয় একদিন। আর তার মধ্যে দেখো বৃষ্টি হচ্ছে, গেল সব। মা বন্ধুরা, তার মধ্যে বৃষ্টি পড়ছে, কি করবো, যা বাইরে যেতে হবে। হাজব্যান্ড নিয়ে আসলো, যেটা 24শে ডিসেম্বর রাত্রে সবার ঘরে এই জিনিসটা থাকে, কেক। বাবা কতগুলো কেক এনেছো, এতগুলো কেক এনেছো। আর এই কেকটা না আমার ভীষণ ভালো লাগে জানো তো, দেখো কি সুন্দর না কেকগুলো, এই যে ফুড কেক বলে। দাঁড়া, একটা জিনিস দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে গাড়ির ওপরে কভারটা ভেঙে গেছে বলে এরকম কান্নাকাটি। আচ্ছা এটা গাড়িটা ভেঙে গেছে তাতে কি হয়েছে, যা এমনিভাবেও তো চালানো যাবে গাড়িটা, কিন্তু এমনি ভালো, এমনি কভারটা জাস্ট উড়ে গেছে, তাতে কি হয়েছে, কি সুন্দর স্মার্ট গাড়িটা না। এই যে তার, এই যে এই যে এই যে এই যে গাড়ি কেনার আগে হিস্ট্রি মানে ইতিহাস, আর গাড়ি কেনার পরও ইতিহাস, এই কান্নাকাটির, তাই তো? ও না শোনো বাবা, কাঁদে না, কেঁদো না, শোনো বাবা, আমি কিনে দেবো। গাড়িটা ঠিক হয়ে গেছে, তার কাজ দিলি কেন এতক্ষণ বেকার? বললাম না আমি পারবো বাবা, দাঁড়া একটু ওয়েট কর। এই ঠিক পুরো নতুন হয়ে গেছে গাড়িটা, ঠিক হয়ে গেছে তো, যাও এবার খেলা করো। হাজব্যান্ড আর একটা জিনিস হাতে আমার হাতে ধরিয়ে দিল, সেটা হলো ফেরেরো রোচার। বন্ধুরা এই ফেরেরো রোচারটা খেতে দুর্দান্ত। কিছুটা বাড়ির লোককে দিয়েছি সবাইকে, আর আমি 2 পিস খেয়েছি, আর হাজব্যান্ড 1 পিস খেয়েছে, আর আমার ছেলে 2 পিস খেয়েছে। তা আমার ছেলে 2 পিস খেয়ে বলছে আরও দিতে। রোচারকে চকলেটটা খেতে এত স্বাদ না, মানে ভীষণ ভালো। তোমরা সবাই খেয়েছো, কিন্তু আমার এই ফার্স্ট টাইম খাওয়া, মানে আমি আগে খাইনি, এই ফার্স্ট টাইম। তখন হাজব্যান্ড আমার হাতে গিফটটা দিল না, আমার মনে হচ্ছে অ্যাজ নর্মাল ভেবেছিলাম, কিন্তু প্যাকেটটা দেখে একটু ভেবেছিলাম না একটু অন্যরকম, তাহলে কি চকলেট যেমন হয় সেরমই। তারপর যখন খুলে দেখলাম, খুলে যখন ওটা খেলাম, তখন না সত্যি আমার ভালো লেগেছে। আর যখন শাশুড়ি মা সাধারণত চকলেট খায় না, ঠিক আছে, তাই বলছে মা আপনি একটু খেয়ে দেখুন, দেখবেন ভালো লাগবে। তা উনি সত্যি, উনিও খেয়ে বললো না সত্যি ভালো। উনি ক্যামেরার সামনে আসতে চায় না বলে আমি তোমাদের সাথে দেখাতে পারলাম না। তা ওনারও খুব ভালো লেগেছে, ঠিক আছে। বন্ধুরা আজকে এই পর্যন্ত আমি আমার ব্লগটা রাখছি, আবার অন্য একদিন দেখাবে অন্য একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। আর গুড নাইট, টাটা।
ঢুকে যাও আমি।
টাটা।